প্রিয় এইচএসসি 25 ব্যাচ, আসসালামু আলাইকুম। তোমাদের বাংলা, ইংরেজি এবং আইসিটির পর্ব শেষ হলো, এখন শুরু হলো তোমাদের গ্রুপের সাবজেক্টের পালা। তোমাদের গ্রুপের সাবজেক্টগুলোতে সেরা প্রস্তুতির জন্য আমরা আয়োজন করছি প্রত্যেকটা সাবজেক্টের ম্যারাথন ক্লাস। সো প্রাণপ্রিয় শিক্ষার্থীরা, তোমাদের জন্য আমাদের থাকছে কমার্সের অ্যাকাউন্টিং ক্লাস, তোমাদের আর্টসের যুক্তিবিদ্যা ক্লাস এবং সায়েন্সের ফিজিক্স ক্লাস। সো আমরা এই 2 দিনে তোমাদের সাথে থেকে তোমাদের ফুল সিলেবাস কমপ্লিট করে দেবো ইনশাআল্লাহ। সো আমাদের ক্লাস শুরু হচ্ছে হিসাব বিজ্ঞান প্রথম পত্রের ক্লাস, সেটা হলো আজ সন্ধ্যা 7টা 30 মিনিটে, যেখানে সাজেশন পাবে, প্র্যাকটিস পাবে এবং 100% এমসিকিউ এবং তোমাদের সিকিউর 100% প্রস্তুতি হয়ে যাবে। সো প্রাণপ্রিয় শিক্ষার্থীরা, যারা কমার্সের রয়েছে স্ক্রিনশট নিয়ে নাও, অ্যান্ড then যারা আর্টসের রয়েছে, বিশেষ করে যুক্তিবিদ্যা, আমরা একবারে তোমাদের সিস্টেমেটিক ওয়েতে টপিক এবং অধ্যায় অনুযায়ী তোমাদের ইনশাল্লাহ ভালো একটা প্রস্তুতি নিয়ে দিব। অ্যান্ড then তোমাদের ফিজিক্স ক্লাসেও থাকছে এইভাবে প্রস্তুতির একটা রুটিন। দেখো, ভেক্টর থেকে শুরু করে নিউটনিয়ান বলবিদ্যা যত কিছু আছে সব কিছুই তোমরা এখান থেকে প্রস্তুতি নিতে পারবে। সো তোমরা সবাই চোখ রাখো I Education পেজে এবং তোমাদের টাইমগুলো খেয়াল করে নাও। আজ রাত 9টায় ফিজিক্স ক্লাস এবং আজ সন্ধ্যা 7টা 15-তে সিভিক্স বা যুক্তিবিদ্যা ক্লাস। আর কমার্সের শিক্ষার্থীদের জন্য সন্ধ্যা 7টা 30 মিনিটে সাজেশন ও প্র্যাকটিস ক্লাস। দেখা হচ্ছে ক্লাসে, বই সাথে নিয়ে থেকেও তোমাদের পূর্ণাঙ্গ প্রস্তুতি হবে আমাদের বিগ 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 টিচারদের সাথে। অ্যাকাউন্টিং ক্লাস নিয়ে আসছে আমাদের শিমুল স্যার, হাসান স্যার আসছেন যুক্তিবিদ্যা ক্লাস নিয়ে এবং মুন্না স্যার আসছেন ফিজিক্স ক্লাস নিয়ে। সো ধামাকা একটা প্রিপারেশন হবে।